একজন মিশরীয় তরুণ, যার স্বপ্ন ছিল শুধু ইউরোপের বড় মঞ্চে খেলা, সেই স্বপ্নের পথ ধরে আজ তিনি ইতিহাসের পাতায়। ইংল্যান্ডের ফুটবল মঞ্চে গর্বের নাম এখন mohamed salah. Premier league শিরোপা জেতানোর পর এবার পেলেন ব্যক্তিগত এক বিরল সম্মান। প্রথম খেলোয়াড় হিসেবে তিনবার প্রফেশনাল ফুটবলার্স অ্যাসোসিয়েশন পিএফএ এর বর্ষসেরা পুরস্কার জিতেছেন মিশরীয় এই ফুটবলার। গত মৌসুমে লিভারপুলের হয়ে ২৯ গোল আর ১৮টি অ্যাসিস্ট করেছেন সালাহ। এমন দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদেই প্রফেশনাল ফুটবলার্স অ্যাসোসিয়েশনের বর্ষসেরা হয়েছেন তিনি, তাও রেকর্ড তৃতীয়বারের মতো। এর আগে রোনালদো, অরি, গ্যারেথ বেলরা যেখানে থেমেছেন দুইবারে, সালাহ সেখানে এগিয়ে গেলেন আরও এক ধাপ। ২০২৫ সালে ৬ জনের সংক্ষিপ্ত তালিকা থেকে সেরা হয়েছেন সালাহ। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন তারই ক্লাব সতীর্থ ম্যাক অ্যালিস্টার, চেলসির কোল পামার, ইউনাইটেডের ব্রুনো ফার্নান্দেস, আর্সেনালের ডেকলান রাইস ও নিউ ক্যাসেলের ইসাক। ইংল্যান্ডের ফুটবল মঞ্চে গর্বের নাম এখন mohamed salah. পুরস্কার হাতে নিয়ে তাই আবেগ ধরে রাখতে পারেননি তিনি। জানান, তিনি মিশর থেকে উঠে এসেছেন, স্বপ্ন দেখেছিলেন বড় কিছু করার, আর আজ এই মুহূর্ত তাকে গর্বিত করেছে। সালাহর ক্যারিয়ার শুরু হয়েছিল মিশরের এল মোকাউলুন ক্লাব থেকে। এরপর সুইজারল্যান্ড, ইতালি হয়ে থিতু হয়েছেন ইংল্যান্ডে। আর এখন ইতিহাসের পাতায় mohamed salah. শুধু গোল নয়, তিনি হয়ে উঠেছেন অনুপ্রেরণার এক প্রতীক। এদিকে পিএফএ বর্ষসেরা একাদশেও আধিপত্য লিভারপুলের। সালাহ ছাড়াও জায়গা পেয়েছেন ভ্যান ডাইক, ম্যাক অ্যালিস্টার ও গ্রাভেনবার্চ। ২০১৭ সালের পর এই প্রথম ম্যান সিটির কোনো খেলোয়াড় জায়গা পাননি একাদশে। নারী বিভাগেও হয়েছে জমজমাট লড়াই। আর্সেনালের স্প্যানিশ মিডফিল্ডার মারিওনা কালদেন্তি হয়েছেন বর্ষসেরা। প্রথম মৌসুমেই ১৯ গোল, সঙ্গে ইউরোপীয় শিরোপা। এছাড়া উদীয়মান তারকার পুরস্কার জিতেছেন অ্যাস্টন ভিলার মর্গান রজার্স আর আর্সেনালের অলিভিয়া স্মিথ।